হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো গাইজ, আজকে আমি এমন একটা জায়গা যেতে চলেছি যেটা অনেক সার্চ করার পরে আমি এখানে পেয়েছি এবং জায়গাটা সত্যি বলতে অনেক সুন্দর। তো বেসিক্যালি আমাদের ভাবনা চিন্তা যেটা, যে ঈদের পরে একটু রিফ্রেশমেন্ট দরকার, কারণ ঈদের পরে সবার ছুটি থাকে। তো ঈদের রিফ্রেশমেন্টের জন্য আমি চলে গেছিলাম একটা জায়গা যেটা আমার অ্যাকোমোডেশন থেকে একেবারেই কাছে, চার পাঁচ কিলোমিটার মতো। তো ট্যাক্সি করে ইজি যাওয়া যায় এখানে। তো এই যে দেখতে পাচ্ছ ওয়াটারফল, তাও আবার সৌদি আরবে, ভাবা যায়? তো এতদিনের এক্সাইটমেন্ট নিয়ে সারাদিন অপেক্ষা করার পরে বিকেলবেলায় আমরা বেরিয়ে পড়েছিলাম, আমি আর আমার বান্ধবীরা মিলে। দেখেছো কত মাছ, ও মাই গড, এগুলো দেখে তো আমি অনেক হ্যাপি হয়ে গেছি। আর অনেকে এগুলো নিয়ে খেলা করে। সত্যি সৌদি আরবে ওয়াটারফল বা নদী এগুলো ভাবাই যায় না, স্পেশালি রিয়াদে কোনো নদী বা কোনো কিছু নেই। দেখেছো জলটা দেখে এমন মনে হচ্ছে যে এখনই আমি ঝাঁপ দিই। আমার তো দীঘা যেতে ইচ্ছা করছে এখন, কি করব। তো জায়গাটা দেখতে পাচ্ছ অনেক সুন্দর, এখানে অনেকজন আসে রিফ্রেশমেন্টের জন্য, কারণ এখন সময়টা বিকেলের দিকে, মানে পাঁচটা সাড়ে পাঁচটা মতো বাজে ঘড়িতে, কিন্তু এই টাইম থেকে লোকজন আসতে শুরু করেছে। আমার মনে হয় রাত্রেবেলা এখানে লোক বেশি হয়। আমরা দিনে এবং রাতে দুটো ভিউ যেন ভালোভাবে দেখতে পারি তার জন্য চলে গেছিলাম দিনের ভাগে, মানে বিকেলের দিকে আর কি। তারপরে রাত করে এসেছিলাম। তো অপেক্ষা করো, রাতের ভিউটাও খুব তাড়াতাড়ি দেখতে পারবে। এই যে দেখতে পাচ্ছ সবাই এসছে। এখানে আসার জন্য কোনো টিকিট লাগে না, কোনো এন্ট্রি ফি নেই, তাই জন্য সবাই এখানে আসতে পারে। মানে হচ্ছে ফ্যামিলি, নর্মাল ওয়ার্কার যারা এখানে কাজ করে সবাই আসে এখানে রিফ্রেশমেন্টের জন্য। তো এখানে হচ্ছে পিকনিক স্পটও আছে, এখানে অনেকে পিকনিক করতেও আসে। এটা হচ্ছে ওয়াদিনামারের ফ্রন্ট সাইড, যে দিকটায় আমাদেরকে ট্যাক্সিওয়ালা ড্রপ করেছিল। তো এর অপোজিট দিকে, মানে নদীটার অপোজিট দিকে যেদিকে ঝর্ণাটা আছে ওই দিকটায় অনেক জায়গা আছে যেগুলোতে পিকনিক করা যায়, লোকে পিকনিক করতে আসে এখানে। এই যে দেখুন কত শান্তি লাগছে। তো জায়গাটার নাম হচ্ছে wadinamar ওয়াটারফল, যেটা একটা আর্টিফিশিয়াল ওয়াটারফল এখানে বানানো হয়েছে, কিন্তু জায়গাটা অনেক সুন্দর। এই যে নদীর মতো আছে, এটা আসলে নদী বলা যায় না, এটার ঘনত্ব মাত্র দুই থেকে তিন ফিট মতো হবে। তো এখানে সুইমিং অ্যান্ড ফিশিং কিছু করা যায় না। এই যে একটা ছোট পুল বানানো হয়েছে পিকনিক স্পটের ওই দিকটায় যাওয়ার জন্য। বেসিক্যালি এটা একদমই মরুভূমি টাইপের একটা এলাকা, তার মধ্যে কিছু কিছু গাছ আছে এবং অনেক সেগুলোকে মেনটেন করে রাখা হয়, মানে প্রত্যেক দিন পানি দেওয়া হয় গাছগুলোতে। এই যে ফলটা দেখে আমি প্রথমবারের জন্য ভেবেছিলাম এটা হয়তো সৌদি আরবের তেঁতুল, বাট এটা আমার বান্ধবীরা বললো যে না, এটা সৌদি আরবের তেঁতুল না। এই যে এখন দেখতে পাচ্ছ রাতের ভিউ, মাই গড। এটা অবশ্য রাত না, মানে ইভিনিং টাইম আর কি, মাগরিবের পরে, যেটা দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখতে পাচ্ছ কত সুন্দর জায়গা। এই যে অ্যাকচুয়ালি wadinamar যে জায়গাটা সেটা অনেক মানে সেপারেটলি সেপারেটলি ভাগ আছে, যেমন wadinamar ওয়াটারফল, wadinamar পার্ক আছে একটা উপরে, wadinamar ধাম বলে একটা জায়গা আছে। তো আমরা একদিনে সব কিছু দেখা পসিবল না, তাই জন্য জাস্ট আমরা যেটা প্ল্যান করা ছিল আমাদের যে ওয়াটারফলটা দেখবো, তাই ওয়াটারফলটা দেখেই আমরা রিটার্ন করেছিলাম।
অ্যাকচুয়ালি যে ওয়াটারফলের জায়গাটা সেখানে আমরা গেছিলাম, বাট ভিডিও করতে পারিনি কারণ ওখানে অনেক লোক ছিল। আর আমরা তাড়াতাড়ি করে ওদিক থেকে ফিরে এসেছিলাম, কারণ দেখতে পাচ্ছ রাস্তাটা একদমই ফাঁকা। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এইটাই হচ্ছে পিকনিক স্পট। এখানে লোকে পিকনিক করতে পারে, আবার কারো বার্থডে সেলিব্রেট করতে পারে, বা নাচ গান সব কিছু এখানে করা যায়। মানে এই জায়গাটা অ্যাকচুয়ালি এরকমভাবে বানানো হয়েছে যে ওখানে গিয়ে সবাই মানে স্পিকার নিয়ে গিয়ে অনেকে গান বাজায় এবং নাচ করে যাদের নিজের ইচ্ছা মতো। আমাদের ইচ্ছা আছে আরও একদিন যাবো wadinamar waterfall এবং wadinamar পার্কে ঘোরার জন্য, তো সেদিনকে আপনাদের দেখা। এখানে অনেক ছোট ছোট দোকান আছে যেগুলো পানির বোতল পাওয়া যায়, জুস পাওয়া যায়, চিপস, পপকর্ন, বিভিন্ন জিনিস পাওয়া যায়। এই যে সবাই এখানে আসছে। এখানে যাওয়ার পরে আমি দেখেছি সৌদি আরবের যারা লোক তারা সবাই ফ্যামিলি নিয়ে গেছিলো এবং অনেক অনেক বিদেশি লোক ছিল, যেমন হচ্ছে ফিলিপিনো, পাকিস্তানি, বাংলাদেশি এবং ইন্ডিয়া। তো অনেক লোক এরকম দেখতে পাওয়া যায় যাদেরকে দেখলেই বোঝা যায় যে এরা পাকিস্তানি, এরা ইন্ডিয়ার, এরা ফিলিপিনো, it's like that. জায়গাটায় মনে হয় চুপচাপ বসে থাকি এবং শুধু সৌন্দর্যটা উপভোগ করতে থাকি। খালি চোখে এটা দেখতে আরও বেশি সুন্দর। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা শান্ত এবং কতটা সুন্দর জায়গা। আমি তো এটা দেখে মুগ্ধ হয়ে গেছি। তো আমার অ্যাকোমোডেশন থেকে এখানে যাওয়ার জন্য ট্যাক্সিতে মাত্র আমাদের পনেরো রিয়াল নিয়েছে, পনেরো রিয়ালেই পৌঁছে দিয়েছিল। এবং আসার সময় আমাদের একটু সমস্যা হয়েছে, কারণ আসার সময় খুব কনজেস্টেড, খুব জ্যাম হয়, তাই জন্য ওইদিকে গাড়ি ঢুকতে দেয়নি, তাই আমাদেরকে একটু হেঁটে হেঁটে আসতে হয়েছিল। এই যে দেখতে পাচ্ছ কিছু পাকিস্তানি লোক গান বাজিয়ে ডান্স করছে, নাচ করছে, এনজয় করছে। বার্থডে সেলিব্রেট করা, নাচ করা, যা ইচ্ছা করতে পারো এখানে। দেখো লাইটিং বেলুনও এখানেও পাওয়া যায়, লাইটিং বেলুন। এখানে আসাটা আমাদের প্রায় দশ পনেরো দিন আগেকার প্ল্যান। আমরা অনেক গুগলে সার্চ করে, ভিডিও দেখে, ইউটিউবে ছবি দেখে তারপরে এখানে আসার জন্য ডিসাইড করেছি এবং এটা আমাদের অনেক প্রি প্ল্যান। এখানে কোনো খাবারের দোকান নেই, মানে সফট ড্রিঙ্ক বা চকলেট বা হচ্ছে চিপসের প্যাকেট, পপকর্ন, আইসক্রিম এগুলো ছাড়া কোনো খাবারের দোকান নেই। বাট এখানে গ্যাস স্টোভ, কাঠকয়লা নিয়ে এসে নিজে খাবার বানিয়ে খেতে পারো, এটা অ্যালাউ আছে। আমরা দেখেছি অনেকে হচ্ছে চিকেন বারবিকিউ বানানোর জন্য নিয়ে এসেছিলো তাদের সব কিছু কাঠকয়লা যেগুলো লাগে আর কি। আদারওয়াইজ স্ন্যাক্সের দোকান বা এরকম ছোটোখাটো খেলনার দোকান এগুলোই পাওয়া যায়, আদারওয়াইজ খাওয়ার কোনো দোকান এখানে নেই। তাই আমরা জাস্ট একটু কোল্ড ড্রিঙ্ক খেয়ে একটু মানে বসেই চলে এসেছিলাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কটন ক্যান্ডি, এখানেও কটন ক্যান্ডি পাওয়া যায়। তো ওয়াদিনামারে আমার আর একটা জিনিস অনেক ভালো লেগেছে, সেটা হচ্ছে প্রেয়ার রুম। তো আমি ওটার ভিডিও আসলে করতে পারিনি, কারণ এটা ঈশার নামাজের টাইম ছিল। মেল অ্যান্ড ফিমেলের জন্য দুটো আলাদা আলাদা সেপারেটভাবে প্রেয়ার রুম বানানো আছে, যেটা সত্যি বলতে অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। ইনশাল্লাহ অন্য কোনো দিন যদি মৌকা পায় আমি গিয়ে আবার আপনাদের ভিডিও করে দেখাবো। অনেক সুন্দর জায়গা। যেমনটা বলেছিলাম গাড়ি আসতে দিচ্ছিল না বলে আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হচ্ছিল। প্রায় আটশো মিটার মতো হাঁটার পরে আমরা মেন রোড পেয়েছি এবং মেন রোড থেকে আমরা গাড়ি ধরে আবার ব্যাক করেছি। কিন্তু অনেক ভালো লেগেছে আমার জায়গাটা, আমি আবার যেতে চাই, বারবার যেতে চাই। আশা করি আপনাদেরও ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.